রোজা মানে ইফতার, আর ইফতার খাওয়ার অনেক মজা, অনেক আনন্দ। তো আজকে আমরা ইফতার কেনার জন্য চলে এসেছি বাজারে। তো আমার বোন, আমি, আমার স্বামী, আমরা সবাই মিলে ইফতার কিনবো। তো ইফতার দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে ইফতার মানসম্মত ভালো লাগে, বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো একটা দোকান দেখলাম, এই দোকানে ইফতারগুলো ভালো ছিল, কিন্তু মনে হলো যে অন্য দোকান থেকে নিই, সেজন্য আর একটা দোকানে গেলাম। তো আজকের এই ইফতারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই দোকানে এসে ইফতারগুলো দেখছিলাম, তো এখান থেকে কিন্তু ইফতার নিচ্ছিলাম। তো এখানে সব কিছুই আছে, মুড়ি আছে, সব কিছুই আছে ইফতারে। তো গরম গরম বেগুনিগুলো ভাজছিল, তো আমি কিন্তু এই গরম গরম বেগুনিগুলোই নিয়েছিলাম এখান থেকে। আমার দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছিল, তো বাড়িতে নিয়ে আসার পর কিন্তু আমি একটা বেগুনি আগেই খেয়ে নিয়েছিলাম। তারপরে দোকানদার ভাইটা ইফতারগুলো আমাদের প্যাকেট করে দিল। তো নিয়ে এখানে খিচুড়িও দিচ্ছিল, আর এই খিচুড়িগুলো এক প্যাকেট 20 টাকা। তো আমার বোন বলল খিচুড়ি নেবে, তো আমিও বললাম চল খিচুড়ি নেই। তো খিচুড়ির দোকানে এসে অনেকটাই ভিড় ছিল, আর এই জন্য আমাদের খিচুড়ি নেওয়াটা হচ্ছিল না, আমাদের দেরি হয়ে যাচ্ছিলো এমনিতে। তারপর ইফতারগুলো নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে আসার পর খুলে খুলে সবগুলোই দেখছিলাম আর বের করছিলাম। তো এখানে কিন্তু অনেক অনেক কিছুই আছে। তো আমরা কিন্তু চানাচুরটা নিইনি, কারণ চানাচুরটা বাড়িতেই ছিল এই জন্য। আর এই বেগুনিটা আমি আগেই বললাম যে অনেক মজা ছিল, আমি একটা কিন্তু খেয়েও ছিলাম। এই যে জিলাপিগুলো, এগুলো কিন্তু মানে মুসমুসে টাইপের, খুবই ভালো লাগছিলো মুড়ির সঙ্গে, যেহেতু মুড়িটাও কিন্তু মুসমুসে আর এই জিলাপিগুলো মুসমুসে ছিল। তারপর এগুলো মাখার জন্য এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়ে এসেছিলো আমার বোন আর আমার বোনের মেয়ে, এগুলো মাখছিল। তো আমরা তো বাড়িতে সবাই ইফতার মাখা খেয়ে থাকি, কিন্তু এরকম করেই তো সবাই খায়। তারপরে ওটা কিন্তু অনেক মজা লাগে খেতে, এই জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দেখছো না অন্য।
তো আমার স্বামী কিন্তু অনেক মজা করে ইফতারটা।